আপনি তো ঠিকই কইছেন, ম্যাডাম পার্ক বই কার লগে প্রীতি করে।
তাহলে একটা কাজ কর, আমার মান ইজ্জত যেহেতু পার্কে মিশাই দিছে, দোনোটারে মাইরা ফেলা।
হুম?
उठाइए ना।
হ্যালো
হ্যালো, তোর ম্যাডাম কই রে?
ম্যাডাম তো একটু আগে পার্কে গেছে,
পার্কে গেছে? কার লগে গেছে?
স্যারের সাথে পার্কে গেছে।
কি কস, তোর স্যার তো আমি তোর লগে কথা কইতেছি, তাহলে কার লগে গেল?
আপনি যদি আমার স্যার হন তাহলে ম্যাডাম কার সাথে পার্কে গেছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই একটু পার্কে যা, পার্কে যা খোঁজলে আমার একটু জানা।
আরে স্যার, আমি আপনার অনেক খবর জানাইতেছি, ম্যাডাম যা তো ভালো জানতাম। ও মা, এ থেকে পার্কে যাইতে পর কিয়া করে। স্যার আপনি তো ঠিকই কইছেন, ম্যাডাম পার্ক বই কার লগে প্রীতি করে।
তাহলে একটা কাজ কর, আমার মান ইজ্জত যেহেতু পার্কে মিশাই দিছে, দোনোটারে মাইরা ফেলা।
ঠিক আছে স্যার, তাইলে আমারে 1000 মিলিয়ন টাকা দিতে হইব।
এই টাকা 300 দিমু, কি করবি?
ঠিক আছে স্যার, তাইলে 300 টাকা দিলে হইব।
আচ্ছা কাজ সেরা ফোন দে।
হ্যালো স্যার, কাম তো সারা লাইছি, তুই আমার হারাই দেন।
আচ্ছা টাকা নিবি ঠিক আছে, আগে লাশগুলোরে আঙ্গ বাড়ির পাশে যে খালটা আছে না, এটার ভিতরে হালা।
স্যার আমার তো বাড়ি ভাষা কোনো খালে নাই, তা হালাইম কোনাই?
আরে আঙ্গ বাড়ির পশ্চিমে যে খালটা সেটার ভিতরে।
আরে স্যার, আমাকে বাড়ির ভাষা তো খালে নাই, খালি খালের কথা কোন, লাশ এখন কোনায় হালাইয়াম?
আই হাই রে, নাম্বার তো ভুল হয়ে গেছে গা। সরি ভাই, রং নাম্বার।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।